নমস্কার, কৃষ্ণ কথামৃতের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজ আমি সকল সনাতন ধর্মের মানুষদের প্রতি বিশেষ অনুরোধ জানিয়ে আমি আজ আমাদের সনাতন ধর্মের যে গ্রন্থসমূহ আছে আমি সেই সম্পর্কে কয়েকটি কথা বলবো। পৃথিবীতে সত্য থেকে দ্বাপর যুগ পর্যন্ত সনাতন ধর্ম অবলম্বী ছিল, অন্য কোনো মত পথ ছিল কিনা আমি এই পর্যন্ত জানতে পারি নাই। আমাদের যখন আমার প্রাণ গোবিন্দ এই ধাম থেকে বিদায় নিলেন, তারপর কলি শুরু হলো এবং কলি যখনই প্রবেশ করলো তখনই এই ধর্মের ভিতরে বিভিন্ন গোঁড়ামি, বিভিন্ন কুসংস্কার ঢুকে গেল। এই সময় অনেক মত পথের সৃষ্টি হলো। সবথেকে বড় কথা কি, যে এই মুহূর্তে আমাদের সনাতন ধর্মের অনুসারী যারা ছিলেন তারা সঠিক যে দিশা এইটা সাধারণ মানুষদের দিয়ে যাননি। মনে করেন আমরা যারা সনাতনী আছি, কয়জনের বাড়িতে আমাদের যে মূল ধর্মগ্রন্থ, আদি যে ধর্মগ্রন্থ বেদ, কজনের বাড়িতে আছে বা কজন দেখেছি, এটা আমরা ভালোভাবেই জানি। আমাদের একসময় বোঝানো হতো নিম্ন বর্ণদের বেদ বাক্য উচ্চারণ করবার অধিকার নাই, এমনকি মহিলাদের পর্যন্ত বেদ বাক্য উচ্চারণ করবার অধিকার নাই। এগুলো অনেক উচ্চবর্ণের যারা ছিলেন তাদের যে ভুল সিদ্ধান্ত ছিল, আজ তার ফল মানুষ ভোগ করছে। আজ তার ফল এই সনাতন ধর্মের একটা বিপর্যয়ের দিকে চলে গেছে। আজকে যদি প্রত্যেক ঘরে ঘরে এই বেদটা থাকতো, আজকে আপনারা জানেন যে সর্বোচ্চ 10% মানুষ এই বেদটাকে দেখেছে এবং সামান্য অধ্যয়ন করেছে, আর বাকি যে 90% মানুষ আমার মনে হয় বেদ এখনো নিজের চোখেও দেখেনি।
যে ধর্ম সর্ববৃহৎ এবং আদি থেকে, সৃষ্টির আদি থেকে ছিল, আছে এবং থাকবে, সেই ধর্মের মূল যে গ্রন্থ, সেই গ্রন্থ সম্পর্কে সেই ধর্মের অনুসারীরা জানে না। এর মতো মানে লজ্জাস্কর আর কিছু আছে কিনা আমি বলতে পারবো না। আমরা যে গীতা, শ্রী শ্রী গীতা থেকে আমরা বিভিন্ন শুভ কাজে, মাঙ্গলিক কাজে আমরা পাঠ করি। এই গীতাটা মনে হয় 50% সনাতন ধর্মের মানুষের গৃহে নাই, আর যদিও বা আছে সেটা লাল কাপড় দিয়ে মুড়িয়ে রাখা, উপরে মাঝে মধ্যে একটু তিলক ফুল চন্দন দেওয়া হয় যেখানে নোংরা জমে গেছে। এভাবে আমরা গীতাটাকে রাখি। আসলে শ্রীমদ্ ভাগবত গীতায় উল্লেখ করা আছে যে শ্রী ভগবান বলছেন, নিঃসন্দেহে এই জগতে জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নাই। শ্রী ভগবান বলছেন এই জগতে জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নাই। তাহলে আমরা এই সনাতন ধর্মের মানুষ, আমরা যে সনাতনী, আমাদের যে ধর্মটা শ্রেষ্ঠ ধর্ম, এটা আমরা অন্যের সামনে কিভাবে তুলে ধরব যদি আমরা বেদ, আমরা গীতা এগুলো অধ্যয়ন না করি? তা এই সুযোগটা গ্রহণ করছে অন্য ধর্মের মানুষেরা। তারা কিন্তু আমাদের ধর্মের অনেক সঠিক তথ্যটাকে তারা মিথ্যা প্রমাণ করে তাদের ধর্মটাকেই এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন আমরা বর্তমান আধুনিক যুগে শিক্ষিত মানুষের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। আমি অনুরোধ করব যে আসুন আমরা প্রতিনিয়ত অন্তত বেদ আমি আপাতত রাখলাম, আমরা গীতার থেকে অন্তত একটা শ্লোক আমরা প্রতিদিন একটু বোঝার চেষ্টা করি। আমার প্রাণ গোবিন্দের মুখনিসৃত বাণীটা, আমার কথাটা কি বলে গেছেন এই সম্পর্কে আমরা অন্তত 5 মিনিট একটু প্রত্যেক দিন একটু ভাবি। দেখেন আমরা কোন জগতে আছি, আর ওই গীতা যখন আপনি পাঠ করবেন তখন আপনি কি পেয়ে যাবেন, আপনি অন্তত এতটুকু বুঝতে পারবেন যে আপনি একটা গোলক ধাঁধার ভিতরে ছিলেন, একটা কুয়ার ভিতরে ছিলেন। আর যখনই আপনি এই গীতা নামক এই গ্রন্থটা আপনি একটু পাঠ করতে শুরু করবেন, মনে হবে আপনি মনে হয় কোনো মহাসমুদ্রের ভিতরে ঢুকে গেছেন। আমি সমস্ত সনাতনী ভাইদের, মায়েদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা অন্তত পক্ষে এই সনাতন ধর্মকে টিকিয়ে রাখুন, এই সনাতন ধর্মকে আপনারা জাগ্রত করুন। বিশ্বের বুকে এখনো পর্যন্ত এই সনাতন ধর্মই এক নম্বরে, এটা আপনারাই প্রমাণ করুন। নমস্কার। আমি আজ এই সনাতন ধর্ম সম্পর্কে, সনাতন ধর্মের মানুষের সম্পর্কে আমি কিছু কথা বললাম। যদি ভুল কিছু বলে থাকি আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। নমস্কার সকলকে।